আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb new another video. এই ভিডিওটি একটা কমেন্ট ভার্সেস উত্তরের ভিডিও হতে যাচ্ছে। আপনারা যারা আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে কমেন্ট করেছেন, এই কমেন্টগুলোর মেসেজ আকারে রিপ্লাই না দিয়ে বিস্তারিত সহকারে আপনাদের সাথে ভিডিও আকারে রিপ্লাই করছি। সো my viewers, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার কমন অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যেতে পারেন। সময় থাকলে ভিডিওটা দেখতে পারেন। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দিবেন আর হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকুন। তো সর্বপ্রথম আমি চলে যাব আসাদুজ্জামান ভাইয়ার একটা কমেন্ট। ভাই, বুলগেরিয়াতে স্টুডেন্ট ভিসা যাওয়া ভালো হবে নাকি ওয়ার্ক ভিসা যাওয়া ভালো হবে, দয়া করে জানাবেন প্লিজ। দেখেন ভাই, আপনার স্টুডেন্ট অর ওয়ার্ক পারমিট, আপনার যদি পড়াশোনার যদি মন মানসিকতা থাকে, একমাত্র যদি পড়াশোনার মন মানসিকতা থাকে যে আমি পড়াশোনা করবো পাশাপাশি কাজ করবো, আপনি যদি বেশি প্রায়োরিটি দেন পড়াশোনাকে, সেক্ষেত্রে বলবো আপনি স্টুডেন্ট বিষয়ে আসেন। আসার পরে আপনি তারপর কাজও করলেন, স্টুডেন্ট বিষয় করলেন, স্টুডেন্ট মানে পড়াশোনা করলেন, এটা একটা। আরেকটা হলো আপনি যদি না পড়াশোনার দরকার নাই, যতটুকু হয়েছে হয়েছে, আমি ওয়ার্ক পারমিটে যাই, ফুল টাইম কাজ করবো, টাকা ধুমায়া কামাবো, এটা একটা। আরেকটা হলো আপনার যেটাতে আপনার মনে করেন কি একটা হইলে হইছে, তো ওই ক্ষেত্রে আমি বলবো যেটাতে আপনার ভিসা একদম 100% হবে, আপনার যে যার মাধ্যমে প্রসেস করাবেন তার সাথে পরামর্শ করে নেবেন, যেটাতে আপনার 100% ভিসা হচ্ছে সেই ভিসায় আপনি আসেন। আপনার যদি স্টুডেন্টের মানে পড়াশোনার প্রতি যে ততটা যদি মন মানসিকতা না থাকে, তাহলে ওই ক্ষেত্রে দেখা যাবে আপনি যেটার ইচ্ছা, যেটাতে ভিসা হবে 100% ওই বিষয়ে আসেন, আপনার জন্য উপকার হবে আর কি, আপনার জন্য ভালো হবে আর কি। তারপর কথা বলবো হলো আজিজুল ইসলাম ভাই, bulgaria যাওয়ার জন্য ভাবতেছি, একজনের সঙ্গে কথা বললাম, উনি 3-4 মাসের মধ্যে ভিসা দিবে, টাকা বলছে 1 মিলিয়ন, এ বিষয়ে কারোর মতামত থাকলে জানাবেন প্লিজ। দেখেন ভাই, এটা সত্যি 3-4 মাসের মধ্যে ভিসা হবে, এটা যে হবে না এমনটা না। আপনার কারণ ওয়ার্ক পারমিট আপনার মনে করেন কি সর্বোচ্চ আপনার 90 দিন, আর হলো সর্বনিম্ন আপনার 45 দিন বা 1 মাসের মধ্যে ভিসা মানে ওয়ার্ক পারমিট বাইর হয়ে যায়। তো এক্ষেত্রে দেখা যায় আপনি যদি ওয়ার্ক পারমিট যদি 1 মাসের মধ্যে বাইর হয়ে যায়, তাহলে আপনি মনে করেন কি ইন্টার ভিসা করলেন, আর এক মাসের মধ্যে, তারপর হলো আরেক মাসের মধ্যে আপনি এম্বাসি ফেস করলেন, আরেক মাসের মধ্যে চলে গেলেন আর কি। 3-4 মাস 4-5 মাসের মধ্যে চলে যেতে পারবেন। আর যেহেতু 1 মিলিয়ন মানে 10 লক্ষ টাকা আপনার কথা বলছে, এটা মানে অত বেশিও না আবার কমও না, মোটামুটি মিডিয়ামের মধ্যে আছে আর কি। তো যদি ট্রাস্টেড হয় তাহলে অবশ্যই আপনি প্রসেস করতে পারেন, কোনো সমস্যা নাই। এবং কিছু ট্রাস্টেড হয়, যদি সত্যিকার অর্থে যদি এরকম মানে মাধ্যম পেয়ে থাকে, তাহলে অবশ্যই সবার সাথে এরকম শেয়ার করবেন যাতে অন্যরা যাতে হেল্পফুল হয় আর কি। তারপর হলো আরেকটা ইউজার আইডি, ভাই HBsAg positive হলে মেডিকেলের কোনো সমস্যা হবে? দেখেন ভাই, ইউরোপের যে দেশগুলো সেগুলোতে আপনার মোটামুটি আপনার মেডিকেলের প্রয়োজন হয় না। যেমন মিডল ইস্ট যে দেশগুলো আছে, যেমন নিজে মালয়েশিয়া বলেন, সৌদি আরব বলেন, দুবাই বলেন, হ্যাঁ, তারপর বাহরাইন, তারপর সিঙ্গাপুর, হ্যাঁ, এই দেশগুলোতে আপনার যেতে মনে করেন কি মেডিকেলের প্রয়োজন হয়। বাট ইউরোপের দেশগুলোতে আপনার মনে করেন কি মানে একান্ত যদি কোম্পানি যদি মেডিকেল সার্টিফিকেট না যায়, ওই ক্ষেত্রে মনে করেন কি প্রয়োজন হয় না। আসলে আপনার romania র জন্য কি হয়, আপনার এই যে পুলিশ ক্লিয়ারেন্স, তারপর আপনার মনে করেন কি পাসপোর্ট দিলে কি ওয়ার্ক পারমিট বের করতে ফেলতেছে, শেষ, আপনার মেডিকেলের কোনো প্রয়োজন হয় না। বা যাওয়ার আগে আপনার মেডিকেলের কোনো সার্টিফিকেট এগুলো কিছুই নেওয়া লাগে না আর কি। আপনার মেডিকেলের HBS আছে, কোনো সমস্যা নেই। বাট যদি একান্ত আপনার কোম্পানি যদি চায়, ওই ক্ষেত্রে যদি আপনার মনে করেন কি HBS যদি পজিটিভ থাকে, ওই ক্ষেত্রে যায় হয়তো বা সমস্যা হতে পারে, বাট not sure. But আমার জানা মতে ইউরোপের দেশগুলোতে আপনার মনে করেন কি মেডিকেলের প্রয়োজন হয় না, যদি কোম্পানি না চায় আর কি। তারপর হলো পাপন দাস দাদা আমি গিদাংসে আছি, একটা কাজ হবে? হ্যাঁ, আপনি আমার ফেসবুক পেজ Mr KhanSaheb আপনি আমাকে মেসেজ দেন, আমি অবশ্যই ওখান থেকে চেষ্টা করবো আপনাকে কোনো না কোনো একটা ব্যবস্থা করার। তারপর হলো ড্রাইভিং জব রিলেটেড একটা ভিডিও বানাবেন। হ্যাঁ ভাইয়া, আজকে একটা ভিডিও আপলোড দিয়েছি আমি ড্রাইভিং রিলেটেড, আপনার জন্যই বোধহয় আর কি। তো যাই হোক, এই ভিডিওটা দেখে নেবেন আর কি। তারপর হলো মেহেদি ভাই ছিলেন। তারপর হলো তসমস ভাই ভিসা পাঠাইয়া দেন ভাই, আমি যাবো। ভাই আমি তো ভিসা প্রসেসিং করি না, যা শুধু আপনাদের সাথে মানে আমার পার্সোনাল মতামতটা আমি শেয়ার করি এবং কি আপনাদেরকে পরামর্শ দিই যতটুকু আমি জানি আর কি। যাই হোক, তারপর হলো আমিনুল ইসলাম, আমিনুল ভাই, হ্যাঁ ভাই ড্রাইভ অ্যান্ড কনস্ট্রাকশন সেক্টরে কেমন স্যালারি আছে? এটা হয়তো পোল্যান্ডে আর কি। ভাই ড্রাইভিংয়ে একটু আগে আমি আজকেই আমি একটা ভিডিও আপলোড হয়েছে, তো ওটা দেখে নেবেন, তাহলে হয়তো ওখানে ড্রাইভিং সম্পর্কে বিস্তারিত সহ কিছু না কিছু টুকটাক বলা আছে। তারপর গিয়ে আপনার কনস্ট্রাকশনে আপনার মোটামুটি আপনি ড্রাইভিং বলেন কনস্ট্রাকশন বলেন এগুলো থেকে আপনি মোটামুটি 5, 6, 7 হাজার জলতি সহ আপনি মানে কামাই করতে পারবেন। জলতি 7-6 হাজার জলতি মানে বাংলার কত অলমোস্ট আপনার 1 লাখ 1,20,000 টাকা এরকম। 5,000 জলতি আপনার প্রায় বাংলা মনে করেন, সরি কি বলি, এখন তো রেট বেশি, তো 6,000 জলতি আপনার 1.5 লাখ প্লাস হয়ে যাবে। তারপর কনস্ট্রাকশনে কিন্তু ভালো আপনার ইনকাম আছে, যদি এটা আপনার পলিশ কোম্পানি হয়ে থাকে আর কি, ওই ক্ষেত্রে আপনার ইনকাম আছে কনস্ট্রাকশনে। তারপর ড্রাইভিংও আপনি মনে করেন কি ভালো টাকা ইনকাম করতে পারবেন, যদি আপনি ড্রাইভিং লাইসেন্স থাকে, লাইসেন্স থাকা অবস্থায় আপনি এখানে এই উবার বলেন তারপর বোল্ট বলেন এগুলোই যদি চালান তাহলে ওই ক্ষেত্রে আপনার মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তারপর হলো এমডি শাহাদ ভাই, ভাই আমার পর্তুগাল রেসিডেন্স কার্ড আছে, আমি কি পোল্যান্ড লিগেলভাবে কাজ করতে পারবো? হ্যাঁ, যদি আপনার ওখানে যদি বৈধতা থাকে তাহলে আপনি অবশ্যই পোল্যান্ডে এসে কাজ করতে পারবেন। তারপর হলো আব্দুল্লাহ মামুন ভাই, আগে ভিডিও আমার পারমিটের কাজের ধরন সম্পর্কে জানতে চাইছিলাম, জানালে উপকার হতো। পারমিটের কাজের ধরন সম্পর্কে ভাই আব্দুল্লাহ মামুন ভাই বুঝি না বিষয়টা, আবার কমেন্ট করে জানাবেন প্লিজ। তারপর হলো আলমগীর, পোল্যান্ড কি সোয়েটার ফ্যাক্টরি আছে? হ্যাঁ আছে, সমস্যা নাই, এসে কাজ করতে পারবেন যদি ওরকম বাড়ি যদি আপনার লিঙ্ক আপ থাকে আর কি, সমস্যা নাই। তারপর হলো আলমগীর ভাই, ওখানে কাজের সুযোগ আছে? হ্যাঁ অবশ্যই কাজের সুযোগ আছে, সমস্যা নাই। তাই এমনি শামসুল ভাই এত সুন্দর করে বোঝানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাইয়া। তারপর হলো বুশরা আক্তার ভাইয়া, আমার romania TRC আছে, এখন কি আমি ইতালি ঘুরতে যেতে পারবো? ইমিগ্রেশন কোনো প্রশ্ন? ভাই ইমিগ্রেশন হবেই না, বুঝতে পারছেন, ইমিগ্রেশন কোনো হবেই না। আপনার যদি TRC card থাকে তাহলে অবশ্যই আপনি ইতালিতে ঘুরতে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর হলো ভাই রনি, হ্যাঁ রনি হুসাইন ভাই, ইতালিতে কৃষি বিষয়ে যাওয়ার পরে যদি পোল্যান্ড চলে যায় তাহলে আমি পোল্যান্ডে কাজ করতে পারবো প্লিজ জানাবেন। হ্যাঁ আপনি কৃষি বিষয়ে যদি ইতালিতে আসেন, আসার পর আপনি পোল্যান্ডে আসতে পারবেন, আসার পরে কাজও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে এফটি ইউরোপ বাই কোম্পানি অনুমতি নিয়ে গেলে কোনো সমস্যা হবে এয়ারপোর্টে? কোম্পানি অনুমতি নিয়ে গেলে তার কোনো সমস্যাই নাই, কোম্পানি যদি আপনাকে ছুটি দেয় তো ওই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই। এক কথায় আপনি সুন্দর একদম নর্মালি, আর মানে এক কথা তো কোম্পানির অনুমতি না নিয়ে হঠাৎ করে যদি চলে যান তো ওই ক্ষেত্রে তো কোনো মানে ইমিগ্রেশন তো হয় না। শুধু এয়ারপোর্ট আপনার কোনো যদি সন্দেহজনকভাবে পড়েন তো ওই ক্ষেত্রে আপনাকে কিছু জিজ্ঞেস করতে পারে এক্সট্রা কোনো সিকিউরিটি বা এরকম টাইপের কিছু, বাট কোম্পানি থেকে যদি আপনি পারমিশন নিয়ে যান তাহলে ক্ষেত্রে তার কোনো প্রশ্নই আসে না সমস্যা হওয়ার। তারপরে ইউজার আইডি, ভাইয়া তুমি কোন দেশে থাকো, পোল্যান্ড কোন দেশ থেকে পোল্যান্ড গেছো? ভাই আমি romania থেকে আরো 1 বছর আগে পোল্যান্ড ঢুকছি আর কি। তারপর হলো রাব্বি খান, হ্যাঁ বন্ধু মেহেদি, ধন্যবাদ ভাইয়া। তারপর হলো শাহিদুল ইসলাম, আপনি কি শিওর যে ভিসা পাসপোর্ট দিয়ে আসতে পারবে? কেউ কি গেছে এখন এই মাস ভিসা পাসপোর্ট দিয়ে? ভাইয়া অনেকে আসতেছে অহরহ এরকম পাসপোর্ট আছে, আরে ভিসা আছে, তারপর হলো এই কার্ড আছে তাদের, মানে এক কথা ওইখানে বৈধ আছে, তারা অবশ্যই আসতে পারতেছে আর কি। শাহিদুল ইসলাম। তারপর হলো রিয়াদ হুসাইন, আপনার কথাগুলো সত্য, কিন্তু romania 80% লোক বাটপাড়া, আরও বাটপাড়ি শিক্ষা দিচ্ছে বাংলাদেশ এজেন্ট। আমি কনস্ট্যান্টাতে 5 মাস ছিলাম আমার। হ্যাঁ ধন্যবাদ ভাইয়া, আপনার মনে হয়তো আমাকে পজিটিভ একটা কমেন্ট করেছেন, অনেক বড় প্রশ্ন, ধন্যবাদ ভাইয়া। তারপর হলো এই রিপন দাস, আমার একটা প্রশ্ন আপনার কাছে, আমি রোমানিয়াতে আছি, টিআরসি এবং পাসপোর্ট আছে, কোম্পানিকে না জানিয়ে কি অন্য দেশে ট্রাভেল করা যাবে? সেক্ষেত্রে ইমিগ্রেশন কি কোনো ঝামেলা করবে? বা ইমিগ্রেশন হবে না, একটু আগে বলছি ইমিগ্রেশন কোনো হবে না। যদি আপনি ওখানে লিগ্যাল থাকেন, টিআরসি থাকে, ভিসা থাকে, তাহলে অবশ্যই আপনি অন্য দেশে, ইউরোপ অন্য দেশে চলে আসতে পারবেন। তারপর হলো তাপাস সরকার, romania থেকে পর্তুগাল পাসপোর্ট পেতে হলে কি কি করতে হবে ভাই জানাবেন, উপকৃত হবো। romania থেকে পর্তুগালের পাসপোর্ট দিয়ে আপনি কি করবেন? রোমানিয়াতে আছেন, লিগ্যাল আছেন, romania থেকে তো পাসপোর্ট নিতে পারবেন। আর যদি আপনি পর্তুগাল যান তাহলে পর্তুগাল থেকে করবেন, বাট রোমানিয়াতে আপনি যেহেতু আছেন romania থেকে পাসপোর্ট নেন, পর্তুগাল যাওয়া দরকার। আর পাসপোর্টে দরকার কি ভাই? আপনি কি আপনার আমি যতটুকু জানি কানাডা নাকি, হ্যাঁ কানাডায় বোধহয় দুই দেশের আপনার ইয়ে দেওয়া থাকে, মানে নাগরিকত্ব দেওয়া থাকে। আর এছাড়া আপনি যদি romania বা পর্তুগাল যেখানে আপনি নাগরিক পাসপোর্ট নেন, তাহলে মানে আপনি বাংলাদেশের নাগরিকত্ব হারাচ্ছেন আর কি। আপনি বাংলাদেশে আবার যেতে পারেন, ভিসা লাগবে, কিন্তু পাসপোর্ট দরকার ভাই, পার্মানেন্ট কার্ড নিয়ে থাকেন, পার্মানেন্ট নিয়ে নেন পিআর, তাহলে শেষ। তারপর হলো ইমন ভাই, ভাই ডিপ্লোমা অ্যাকসেপ্ট করে romania? হ্যাঁ অ্যাকসেপ্ট করে, সমস্যা নাই। তারপর হলো সিজাজি, ভাই, ভাই আপনি দুবাই কিং কীভাবে কাজ করেন? হ্যাঁ ভাই। তারপর হলো সবুজ ফারাদ, সুন্দর উপকারী তথ্য, ধন্যবাদ ভাইয়া। তারপর হলো আদোয়ার শাল খান ভাই, ভাই হাঙ্গরি থেকে কি টিআরসি কার্ড নিয়ে পোল্যান্ড এসে কাজ করা যাবে? হ্যাঁ আদর ভাই কাজ করতে পারবেন, সমস্যা নাই। তারপর হলো শামির সাম, আসসালামু আলাইকুম, কুয়েত থেকে romania পারমিট বের হতে কেমন সময় লাগবে? দেখেন ভাই, পারমিট তো পারমিট, এবার আপনি বাংলাদেশ থেকে আবেদন করেন, কুয়েত থেকে আবেদন করেন, দুবাই থেকে আবেদন করেন, যেখান থেকে আবেদন করেন, পারমিট মানে পারমিট। আপনার এমনিতে নর্মালি সর্বনিম্ন আপনার 45 দিন বা 1 মাস 45 দিন এই সময়ের মধ্যে বাইরে, আবার সর্বোচ্চ আপনার 30-90 দিনের মাধ্যমে বাইরে হয় আর কি। তো অনেক ক্ষেত্রে দেরি হয় কেন, আপনার কোম্পানি মানে যার মাধ্যমে প্রসেস করছেন তারা হয়তো দেরি করে আপনার জন্য সাবমিট করে আর কি পারমিটের জন্য, সেক্ষেত্রে আপনার দেরি হয়ে থাকে আর কি। তারপরে আপনি শাকিল তিয়া ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া যাবে, আমার ফেসবুক পেজ বাই Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ করেন, আমি ওখানে রিপ্লাই করছি সবাইকে। তারপরে জুয়েল রানা, আসসালামু আলাইকুম ভাই, আমি জুয়েল, আমি bulgaria 8 মাস আছি, পোল্যান্ড আসবো, আসলে কি কোনো হেল্প করতে পারবেন? সত্য কথা বলতে আপন কেউ নেই। হ্যাঁ আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দেন জুয়েল ভাই, আমি অবশ্যই চেষ্টা করবো আপনাকে জন্য কিছু না কিছু করার। তারপর হলো সানি ভাই, ভাই আমার একজন ভাই দুবাই থাকেন, তো উনি কি রোমানিয়াতে আসতে পারবেন এবং কি করতে হয় আসতে, আশা করি উত্তরটা দিবেন। হ্যাঁ আপনার যারা মানে দুবাই থাকেন, যেখানে থাকেন না কেন, আপনার romania আসতে আপনার মনে করেন কি ওয়ার্ক পারমিটে আসতে হবে। এছাড়া আপনার যেহেতু দুবাইতে আছেন তাহলে আপনার ওয়ার্ক পারমিটে আসতে পারেন আর কি। তো এক্ষেত্রে আপনার দুবাই থেকে আপনার মনে করেন কি রোমানিয়ার, আমি যতটুকু জানি আপনার মানে এক কথায় মনে করেন কি অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে, বাট অতটা মানে অ্যাভেলেবেল ছাড়া না। যেমন আপনার মনে করেন কি এই আমরা রোমানিয়ার জন্য যখন বাংলাদেশ থেকে আসছিলাম তখন একদিনে অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট দিত, হ্যাঁ 40-50 জনের অ্যাপয়েন্টমেন্ট দিত একদিনে। তো এরকম এক সপ্তাহে এরকম 7 দিন, শুক্রবার শনিবার, এখন তো 2 দিন বন্ধ, শুক্রবার ছাড়া পুরো 6 দিনে আপনার মনে হয় কি 50 টাকা করে এরকম 60 টাকা করে আপনার অ্যাপয়েন্টমেন্ট থাকতো। তো দেখা যেত আপনার মনে হয় কি এক সপ্তাহের মধ্যে আপনার প্রায় 6 6 36, 300 400 মানুষের অ্যাপয়েন্টমেন্ট দেয় তো সুন্দর মনে করেন কি ইয়া মানে ইন্টারভিউ বা কি বলে এম্বাসি ফেস আরে হ্যাঁ এম্বাসি ফেস করা হয়ে যেত আর কি। কিন্তু আপনার দুবাই থেকে কি হয় অতটা অ্যাপয়েন্টমেন্ট ছাড়া না আর কি। তো এক্ষেত্রে ভাই হইবে, বাট একটু দেরি হবে আর কি সানি ভাই, বাট ওয়ার্ক পারমিটে আসতে পারেন আর কি। তারপর হলো নীরব খান ভাই, ভাই bulgaria সি ভিসা এসে কি ডি ভিসা করা যাবে? কোনো একজন লোক দিয়ে জানাবেন ভাই। সি ভিসায় আসছেন, আসার পরে যদি আপনার অবশ্যই ওটা আমার জানতে হবে ভাইয়া, আমার জানার পরে তারপর আমি আপনাকে অ্যান্সার দিতে পারবো। বাট আমার জানা মতে আপনি সি ভিসা আসার পরে আপনি অন্য কোথাও মুভ করে ফেলেন, মুভ করার পর যেমন পোল্যান্ডে মুভ করে ফেলেন, পোল্যান্ডে মুভ করার পরে ও এখান থেকে আপনি মনে হয় ওয়ার্ক পারমিট নিয়ে আপনি ডকুমেন্টস করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নাই নীরব ভাই। তারপর হলো হাফেজ ভাই, সুন্দর পরামর্শ ভাই, ধন্যবাদ ভাইয়া। তারপর হলো ডব্লিউ ক্লাকফন, যাই হোক একটা আইডি, তোমার নাম খান সাহেব কি কারণে নিজেকে বড় সাহেব ভাবা এসে পড়ছে, এটা আপনারা বলবেন। উনি বলছে যে তোমার নাম খান সাহেব কি কারণে নিজেকে বড় সাহেব ভাবা এসে পড়ছে না, হ্যাঁ এটা আপনারা একটু উত্তর দিবেন যে এটার রিপ্লাইটা কি হবে। তো যাই হোক, তারপরে ইউজার আইডি, romania আসার একটি ভালো এজেন্সির নাম জানতে চাই ভাইয়া। আমার ওইরকম জানা মতো এরকম ট্রাস্টেড ওরকম এজেন্সি নাই, আমি কাউকে সাজেস্ট করি না। যদি ওরকম ট্রাস্ট আমি মানে পাই, আমি অবশ্যই সবার জন্য আমি সবার উপর মানে সবার জন্য আমি শেয়ার করবো ইনশাল্লাহ। আমার ফেসবুক পেজ মিস্টার খান সাহেবটা ফলো করে রাখেন, ওখান থেকে আমি চেষ্টা করবো আপনাদেরকে এরকম আপডেট দেওয়ার। তারপর হলো সারপ্রাইজ ব্র্যান্ড, আমি romania 3টা টিআরসি নিয়ে আসি, পোল্যান্ডে গিয়ে কি বৈধভাবে কাজ করে ওখানে বৈধ হওয়া যাবে? হ্যাঁ সারপ্রাইজ ব্র্যান্ড ভাই, উনি আপনি যদি ওখানে বৈধ থাকেন এখনও আপনি পোল্যান্ডে এসে অবশ্যই ডকুমেন্টস করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে টিএস ব্লগস ভাই, আপনার নাম্বারটা দিবেন ভাই, আমার ফেসবুক পেজ mr khansaheb থেকে আমাকে মেসেজ দেন, আমি ওখানে সবাইকে রিপ্লাই করছি প্লিজ। তারপর হলো আশক আলী ভাই, romania থেকে পোল্যান্ডে এসে টিআরসি চেঞ্জ করা যাবে? টিআরসি চেঞ্জ করার এখানে কোনো বিষয় না, আপনার যদি romaniaতে বৈধ থাকেন আপনি পোল্যান্ডে আসার পর আবার ওয়ার্ক পারমিট নেবেন। romaniaতে যেভাবে আপনি টিআরসি করছেন ওইভাবে সেমভাবে আপনি পোল্যান্ডে আসার পর আপনি টিআরসি করবেন, work permit নেবেন, work permit নেওয়ার পরে তারপর আপনি টিআরসি করতে পারবেন, এরকম আর কি। তারপর হলো মিস্টার ইউরো ব্লগ, সুন্দর একটি ভিডিও, ধন্যবাদ ভাইয়া। তারপর নূর সাহিব, কথা বোঝা যায়, ধন্যবাদ ভাইয়া আমাকে এভাবে বলার জন্য। আবারও বলবেন আমার এই ভিডিওতে ঠিক আছে নাকি স্পষ্ট কথাবার্তা সবকিছু। তারপরে ইউজার আইডি, আপনার কথার সাথে সাথে পিছনে আবহাওয়াটা উপভোগ করেছি, ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাইয়া। তারপরে সৌরভ ভাই, তোমার মাধ্যমে পোল্যান্ড যাওয়া যাবে? ভাইয়া আমি তো এগুলো প্রসেসিং করি না, যদি ওরকম কোনো মাধ্যম পাই ট্রাস্টেড আমি সবার উপর সাজেস্ট করবো ইনশাল্লাহ। তারপর হলো মুজাম্মেল হক ভাই, romania লাইসেন্স থাকার পরও কি কম্পিউটার টেস্ট দেওয়া লাগবে না কনভার্ট করলেই হবে? আমার যতটুকু মানে ধারণা, কারণ ইউরোপের রাস্তাঘাটগুলো সবগুলো কিন্তু সেম। আপনি যদি এক দেশে আপনার কম্পিউটার টেস্ট দিয়ে তারপর হলো আপনার যে আপনার মানে একবার লাইসেন্স নিয়ে নিছেন আপনি, ওই ক্ষেত্রে আপনি লাইসেন্স প্রয়োজন নাও হতে পারে। ইউরোপে একটা দেশের লাইসেন্স থাকলে আপনি ইউরোপের প্রত্যেকটা দেশের মধ্যে আপনার লাইসেন্স মানে একই লাইসেন্স নিয়ে আপনি প্রত্যেকটা দেশে আপনার ড্রাইভ করতে পারবেন, আপনার চেঞ্জ করার কোনো প্রয়োজন হবে না, বুঝতে পারছেন? কোনো কম্পিউটার টেস্টও লাগবে না, কোনো ড্রাইভিং টেস্টও লাগবে না, কিছু লাগবে না, যেহেতু আপনার ইউরোপের সব রুলস সব কিছু আপনার সেম, সেক্ষেত্রে আপনার কোনো কিছু প্রয়োজন হবে না আর কি। কনভার্টও করা লাগবে না। ইউরোপ মানে romaniaতে যেহেতু আপনার ইয়াতে লাইসেন্স আছে, ওই ক্ষেত্রে আপনি পোল্যান্ডে আসার পরে ওই লাইসেন্স দিয়ে আপনি ড্রাইভিং করতে পারবেন, সমস্যা নেই কোনো। তো আজকে আপনার কত তারিখ, 22 তারিখ পর্যন্ত, গত 18 তারিখ পর্যন্ত বোধহয় আমি আপনাদের সাথে কমেন্ট ভার্সেস উত্তরের ভিডিও শেয়ার করছি। তো 18 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত এটা ভিডিও, মানে কমেন্ট পর্যন্ত যতটুকু যেগুলো ছিল এতটুকু পর্যন্ত আজকে ভিডিওতে থাকছে আর কি। তো আমার কাছে মনে হলো এই অ্যান্সারগুলো দিয়ে দিলে হয়তোবা অনেক ফাস্ট হবে আপনাদের জন্য জানা, এবং কি আমারও একটা চাপমুক্ত হলো আর কি। তো যাই হোক, আপনাদের যদি জরুরি কিছু জানার থাকে তাহলে আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে ওখান থেকে আমার মেসেজ দিবেন, আমি ওখানে সবাইকে রিপ্লাই করবো। প্রত্যেকদিন একবার হলো আমি ইনবক্স চেক করি এবং সবাইকে রিপ্লাই করি। সো my viewers, আর আপনার কী কী খুঁটিনাটি বিষয় জানার আছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।